সালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. তো আপনারা ইতিমধ্যে আপনি দেখতেই পাচ্ছেন এই ককাটেল পাখিকে এত সুন্দর মাশাআল্লাহ একটা মানে চেহারা হয়েছে, দেখুন এত সুন্দর। যারা যারা ককাটেল পাখি পুষতে ইচ্ছুক তারা কিন্তু পুষতে পারেন, কারণ ককাটেল পাখিগুলা কিন্তু দেখতে অনেক সুন্দর হয় মাশাআল্লাহ। এগুলার দেখুন, আর এগুলার কিন্তু না পোষালে কিন্তু ঠোক মেরে কিন্তু গোস্ত তুলে নেয় হাতের। তো আসলে ককাটেল পাখি আমরা সাধারণত তিনটা কালার দেখতে পাই, তার মধ্যে এটা একটা মাশাআল্লাহ সুন্দর একটা কালার, তো দেখে কিন্তু ভালো লাগছে। আর ককাটেল পাখি দেখুন খাচ্ছে কিন্তু ডিম খায়, এই যে এখানে বাদাম, ভুট্টা, গম, ধান এগুলাই সাধারণত খেয়ে থাকে ককাটেল পাখি। হ্যালো ককাটেল, হ্যালো হ্যালো, তুমি কি করছো? তো দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা খাঁচার মধ্যে। ককাটেল পাখির দামও হয়তো আপনারা জানেনই, 1800 থেকে 2000 টাকার মধ্যেই সাধারণত হয়ে থাকে, বড়গুলো আরও বেশি প্রাইস। তো আপনারা কিন্তু ককাটেল পাখি কিন্তু ছোটোবেলা থেকে কিনলে কিন্তু পোষ মানাবে পারবেন। দেখুন কত সুন্দর একটা, মাশাআল্লাহ।